ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয়, সাতই ডিসেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করছে। সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত মঙ্গল থাকবে ধনু রাশিতে। শেষের ডিসেম্বর মাসের চব্বিশটা দিন আর প্রথম দিকের ষোলোটা দিন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির, এই টোটাল হলো চল্লিশটা দিন। এই চল্লিশটা দিন এই মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর আলোচনার মধ্যেই তুলে ধরবো সমস্যা, সমস্যার সমাধান, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা। চলুন বন্ধুরা, আমরা তাহলে আলোচনার দিকে নজর দিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাতই ডিসেম্বর পর্যন্ত থাকছে, সাতই ডিসেম্বরের পরে থাকছে হচ্ছে ধনু রাশিতে, মানে সাতই ছয় ডিসেম্বর পর্যন্ত থাকছে বৃশ্চিক রাশিতে। সাতই ডিসেম্বর ট্রানজিট করছে ধনু রাশিতে। অগ্নি তত্ত্বের কারক গ্রহ অগ্নি রাশিতে অবস্থান করছে। হ্যাঁ, এখানে একটা কথা আগে থেকে বলা ভালো, বলে নেই, সব গ্রহই যে সিক্স হাউজে খারাপ ফল দেয় এটা কিন্তু নয়। সিক্স হাউজে কিছু কিছু গ্রহ কিন্তু বেশ ভালো ফল দিয়ে থাকে। আর এই ক্ষেত্রে মঙ্গলও কিন্তু তেমন। মঙ্গল একে হচ্ছে অগ্নিতত্ত্বের কারক গ্রহ, দ্বিতীয়ত হচ্ছে মঙ্গল ষষ্ঠ ভাবে কিন্তু গোচরে ভালো ফল দিয়ে থাকে, ষষ্ঠ স্থান। আর এখানে মঙ্গল কিন্তু পাপ গ্রহ, আর পাপ স্থানে কিন্তু ভালো রেজাল্ট দেয়। তো পাপ স্থান ষষ্ঠ হাউসটাকে ধরা হয় দুস্থ স্থান। তো এই সিক্স হাউজে মঙ্গলের অবস্থান কর্কট রাশি কর্কট লগ্নের সাপেক্ষে খুব যে খারাপ হবে সেটা নয়। চলুন আমরা আগে শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি। তো শরীর স্বাস্থ্যের জায়গাটা যদি আমরা আলোচনা করি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে শারীরিক সুস্থতার অনেকটা শক্তি বাড়বে আপনাদের। এবং বন্ধুরা আরও ক্ষেত্রে আরও বিশেষ কিছু জায়গায় আমরা দেখব যে রোগের জায়গা থেকে আমরা অনেকটাই পজিটিভ দিকে যেতে পারবো। মানে রোগ রিপোর্ট ঋণের জায়গাটা আমরা অনেকটা কমপ্লিট করতে পারবো। রোগ রিপু ঋণ, দেখুন ষষ্ঠ হাউস মানে রোগ রিপু ঋণের জায়গাটা আমাদের দেখে। আর শরীর স্বাস্থ্য দেখুন, রোগ ঠিক হলে পরেই কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য ঠিক হবে। এবার শারীরিক শক্তি বাড়বে আমাদের, তার সাথে আগের যে একটা ক্লান্তি একটা ভাব ছিল, ক্লান্তি ভাবটা অনেকটা কমবে এবং প্রতিরোধ ক্ষমতা কিন্তু আমাদের বাড়তে থাকবে। ষষ্ঠ ঘর হচ্ছে রোগ, শত্রু, বাধা, এই জায়গাগুলি দেখে থাকে, রোগ রিপু ঋণের জায়গাটা দেখে। তো রোগের থেকে অনেকটা মুক্তি পাবেন, ঋণের জায়গাটা অনেকটা কমবে, শত্রুর যে একটা বৃদ্ধি বারবারন্ত হয়েছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা কমে আসবে। যারা তোমার বিরোধী ছিল তাদের প্রভাব অনেকটা কমবে। এবং যারা আইনি জটিলতায় পড়েছিলেন, হ্যাঁ দেখুন কর্কটের সময়টা কিন্তু বিগত বছরে বিগত দিনগুলিতে খুব ভালো গেছিলো বলে মনে হয় না, আমি যতটুকু দেখেছি। তো দাম্পত্য পার্টনারশিপ নিয়ে অনেকেই আইনি জটিলতায় পড়েছিলেন, মিথ্যে বদনামে ফেসেছিলেন। সেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এই ষষ্ঠ স্থানে যে এই যে মঙ্গলের অবস্থান, রোগ রিপু ঋণের জায়গাটা কমপ্লিট হলো। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, এক কথায় কর্মসংস্থানের জন্য যারা ভাবছেন, কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলোর সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু ভালো হবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সাফল্য আসার জায়গা রয়েছে। যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে সফলতা পাওয়ার জায়গা রয়েছে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করতে চেয়েছেন তাদের লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং যারা ঋণে আটকে গেছিলেন সেখান থেকে ঋণ থেকে বেরিয়ে যাওয়ার, মানে ঋণ থেকে বেরিয়ে আসার একটা জায়গা রয়েছে। কাজের গতি বাড়বে, নতুন কোনো দায়িত্ব কিন্তু আপনারা পেতে পারেন এবং অফিসে নিজের ক্ষমতা কিন্তু দেখাতে পারবেন এবার। এবং কর্মক্ষেত্রে সাহসিকতা বাড়বে। দেখুন, ষষ্ঠ স্থানে মঙ্গল থাকলে আমাদের সাহসিকতা কিন্তু বাড়ে। এমনিতেই মঙ্গল পরাক্রমতা, সাহসিকতার কারক গ্রহ। আমাদের আয় ইনকামের জায়গাটা বাড়বে কেন? দেখুন, সেই জায়গাটাও কিন্তু আমি বলবো। তার আগে আমরা মানসিক জায়গাটা দেখে নিই। মানসিক জায়গাটা আমাদের যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মানসিক জায়গাটা, সেইখানে কিন্তু আমাদের মানসিক জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে, আত্মবিশ্বাস বাড়বে, সিদ্ধান্ত নেয়ার একটা ক্ষমতা আসবে আমাদের মধ্যে, মনোবল এবং সাহস বাড়বে। তার সাথে সাথে বন্ধুরা আমরা শুভ ফল পাবো। স্বাস্থ্যের জায়গাটা খুব খারাপ যাবে বলে মনে হয়। দেখুন, রোগের থেকে মুক্তি পেলে এর থেকে ভালো কথা আর কি হতে পারে? তো সেখানে আমাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো, শত্রুর বাধা কমবে, কর্মক্ষেত্রে আমাদের উন্নতির জায়গা রয়েছে, অর্থের জায়গাটা কিন্তু ইতিবাচক জায়গা আমরা দেখতে পাবো এবং সম্পর্কের যে সমস্যা ছিল সেটাও কিন্তু অনেকটা পজিটিভ হতে চলেছে কিন্তু বন্ধুরা। এবার অর্থের জায়গাটা যদি আলোচনা করি, সেই জায়গাটাও আমরা আলোচনা করব যে ষষ্ঠের জায়গাটা আমাদের কেমন থাকছে। তো সেটাও কিন্তু বন্ধুরা বেশ ভালো আমরা একটা জায়গা দেখতে পাচ্ছি। দশমের সাথে ষষ্ঠের একটা কানেকশন, দশমপতি ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে, এইটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটা জায়গা তৈরি হচ্ছে। এবং এই ষষ্ঠ হাউজে কিন্তু আবার ষষ্ঠপতির দৃষ্টি, দশমপতির সঙ্গে ষষ্ঠপতির কানেকশন হচ্ছে ষষ্ঠ স্থানে, দশমপতির দৃষ্টি পড়ছে দ্বাদশ হাউজে, দ্বাদশ হাউস থেকে ষষ্ঠপতির ষষ্ঠে দৃষ্টি, সেখানে দশমপতি অবস্থান করে আছে এখানে সেনাপতি গ্রহ মঙ্গল। তো দেবগুরু বৃহস্পতির ওপর যেমন ষষ্ঠপতি ওপরে দৃষ্টি রয়েছে, যেমন মানে দেবগুরু বৃহস্পতি হচ্ছে ষষ্ঠপতি, তার উপরে দৃষ্টি পড়েছে হচ্ছে দশমপতির মঙ্গলের, এবং মঙ্গলের দৃষ্টি আবার পড়ছে দৃষ্টি বিনিময় এটা। তো ষষ্ঠ দশমের কানেকশন হয়েছে সিক্স হাউজে। এটা কিন্তু যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, এটা অত্যন্ত শুভ এবং অত্যন্ত ফলদায়ক একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। এ বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমাদের থাকছে না এবং আমাদের পজিটিভ জায়গাগুলো কিন্তু আমরা এগোতে পারবো। এবং এই যে যে কর্মে এই ষষ্ঠের সঙ্গে দশমের কানেকশন, যেমন আমরা আপনারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন এবং সেইখান থেকে সফলতার সর্বোচ্চ শিখরে আপনারা কিন্তু পৌঁছতে পারবেন, এইটুকু বলা যেতে পারে। ষষ্ঠ স্থান থেকে আমাদের দেখা হয় কম্পিটিটিভ পরীক্ষা, দশম স্থান থেকে আমাদের কর্ম। তো সেই দশমের সঙ্গে ষষ্ঠের কানেকশন, যারা দেশের ভিতরে কাজ করছেন তাদের জন্য ভালো অপরচুনিটি রয়েছে এবং যারা বিদেশে কাজের জায়গা দেখছেন, দেখুন ষষ্ঠপতির অবস্থান দ্বাদশ হাউজে এবং দশম পতির দৃষ্টি কিন্তু ষষ্ঠ হাউজের অধিপতির উপরেই কিন্তু পড়েছে, সেটা দ্বাদশ হাউজে। দশম পতির দৃষ্টি ষষ্ঠ হাউজের অধিপতির উপরেই পড়েছে, সেটা দ্বাদশ হাউজে। তাহলে যারা বিদেশে কাজের জন্য যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বিরাট বড় একটা সুযোগ কিন্তু আসতে চলেছে, সে বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। মঙ্গল এখানে রয়েছে আপনাদের সিক্স হাউজে, তার চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের নবম হাউজে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করেছেন কিংবা অ্যাপ্লাই করতে চাইছেন কিংবা আপনারা সিভি জমা দিয়েছেন, সেখান থেকে কিন্তু সুবর্ণ সুযোগ সুসংবাদ আপনারা পেতে পারেন। এখানে কাজের জায়গাটা অনেক বেশি উন্নততর জায়গায় যাবে। এবং আরও একটা কথা আপনাদের বলে রাখা ভালো, দশম পতির সঙ্গে কিন্তু সপ্তম পতিরও কানেকশন হয়েছে, এটাও কিন্তু একটা শুভ একটা শুভ যোগ তৈরি হয়েছে এবং একটা শুভ সময় তৈরি হয়ে যাচ্ছে আপনাদের। সপ্তমের সঙ্গে যখনই দশমের কানেকশন হবে তখন কিন্তু তাদের পার্টনারশিপের ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা যেমন ভালো হবে, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা এবং কর্মস্থান কিন্তু যথেষ্ট স্ট্রং হতে পারে, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, ব্যবসা হোক, বাণিজ্য হোক, এক কথায় কর্মের জায়গাটা ভালো হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি নবম হাউজে পড়েছে, এইটা কিন্তু যথেষ্ট ভালো। মঙ্গল হচ্ছে চতুর্থ স্থানে থেকে নবম হাউজে দৃষ্টি, দশম পতির নবমে দৃষ্টি এবং সপ্তম পতির উপরে দৃষ্টি, এটা দশমের সঙ্গে সপ্তমের কানেকশন ব্যবসার ক্ষেত্রে বেশ ভালো ডেভেলপমেন্টের জায়গা কিন্তু থাকছে। তো বন্ধুরা, আমরা এবার দেখব মঙ্গলের দৃষ্টিগুলো, যে মঙ্গল কিভাবে আমাদের, দেখুন আপনাদের তো আমি একটা আলোচনা তো শোনাবো, তা আলোচনা আমার যুক্তিপূর্ণ তো আলোচনা দিতে হবে, তো সেই যুক্তিপূর্ণ আলোচনায় আমি করব। দেখুন ভালো মন্দ দুটো দিকই রয়েছে, যেমন ষষ্ঠে মঙ্গল যেমন পজিটিভ দিক দেবে, তেমন কিন্তু কিছু সমস্যাও কিন্তু আমাদের লাইফে দেবে। সমস্যা দেবে না তা নয়, সমস্যাও কিন্তু কিছু দিয়ে থাকবে। তো দশমপতির ষষ্ঠ অবস্থান, এটা কিন্তু যেমন যারা অলরেডি কর্ম করছেন সেখানে কর্মস্থানে শত্রুতার জায়গা, শত্রুতা হবে, কিন্তু শত্রুর জায়গা থেকে অনেকটা শত্রুর প্রভাব যতই থাক না কেন সেখান থেকে আপনি বিজয়ী হবেন। ষষ্ঠে মঙ্গল মানে শত্রুর উপর বিজয় প্রাপ্তি হওয়া। এবং বন্ধুরা দেখুন, ষষ্ঠ স্থানে থেকে তার চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের নবম হাউজে। তো যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে সিভি জমা দিয়েছেন, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, তাদের জন্য কিন্তু বিরাট বড় অপরচুনিটি তাদের রয়েছে। কারো কারো যারা চাকরি অলরেডি করছেন তাদের প্রমোশনের জায়গা রয়েছে, যারা চাকরির জন্য ট্রাই করছেন তাদের সুযোগ রয়েছে, যারা সিভি জমা দিয়েছেন তারা কিন্তু সুসংবাদ পেতে পারেন, এইটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে। এবং মঙ্গলের দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়েছে হচ্ছে আপনাদের টুয়েলভ হাউজে। এই ক্ষেত্রে কিন্তু আরও একটা কথা আমি আপনাদের বলে দিতে চাই, যে এই এই যে যে মঙ্গলের দৃষ্টি দ্বাদশ হাউজে, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা বিদেশে কাজের জন্য অ্যাপ্লাই করছেন, বিদেশে যেতে চাইছেন, দশমপতির দৃষ্টি দ্বাদশ হাউজে, এই ক্ষেত্রে একটা সুযোগ, সুবর্ণ সুযোগ আপনাদের সপ্তম দৃষ্টি পড়ছে। তো বিদেশে যারা যেতে চাইছেন, বিদেশে যারা কাজ করতে এমনি ঘুরতে যাচ্ছেন সেটা আলাদা, যারা কাজের জন্য যেতে চাইছেন বিদেশে তাদের জন্য বিরাট বড় একটা সুযোগ। তাদের কাজের জায়গায় গেলে কাজ পাবেন এবং কর্মক্ষেত্রে সফল হবেন। বিদেশে কিন্তু ভাগ্যের উন্নতির একটা জায়গা রয়েছে। এবং বন্ধুরা মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে আপনাদের ফার্স্ট হাউজে। এই ক্ষেত্রে একটা কথা আপনাদের আমি বলে রাখবো, আত্মবিশ্বাস ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো না। মনোবল ভালো, অতিরিক্ত মনোবল থাকা ভালো না। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার বাড়বে, তবে সাহসের জায়গাটা, অত্যাধিক সাহসিকতার কারণে কিন্তু কখনো কখনো মানুষ বিপদে পড়ে। তাই আপনাদের বলবো সাহস একদম সীমিত, মানে খুবই ভেবে চিন্তে যে কোনো জায়গায় ডিসিশন নেবেন, অতিরিক্ত সাহস দেখাতে গিয়ে যেন বিপদের না পড়েন আপনি, এটাও কিন্তু আপনাদের ভাবতে হবে। এবং বন্ধুরা আরও একটা কথা আপনাদের বলে দিতে চাই যে মঙ্গলের এই ষষ্ঠ অবস্থান, অনেকে আমরা দেখুন আগে পরে আলোচনা করেছি, কোনো গ্রহের ষষ্ঠ স্থানে থাকলে সেই ফল দেওয়ার ক্ষমতা থাকে না, কিন্তু যেহেতু এই ক্ষেত্রে কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে যেমন রয়েছে দশ দশম হাউজের লর্ড সে সিক্স হাউজে, এবং সেই সিক্স হাউজে থাকাকালীন সিক্স হাউজের লর্ড যে বৃহস্পতি তার দৃষ্টি থাকছে, দশম ষষ্ঠের কানেকশন হচ্ছে এবং অগ্নিতত্ত্বের কারক গ্রহ অগ্নি রাশিতে অবস্থান করছে, এটা একটা প্লাস পয়েন্ট। তো এই জায়গাগুলি তো আমাদের ভালো গেল। এবার দেখুন খারাপের জায়গা আমাদের কি কি হতে পারে সেটাও কিন্তু একটু ভাবতে হবে। এই ক্ষেত্রে দেখব সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ব্যয়ের সম্ভাবনা, সন্তানের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, সন্তানের মানে সন্তান আপনার বাধ্য সন্তান সে দেখবেন হঠাৎ করে অবাধ্য হয়ে যাচ্ছে, পেটের সমস্যায় কিছু ভুগছেন, এই জায়গাগুলি কিন্তু একটু প্রবলেমেটিক রয়েছে। প্রেমের জায়গাটা দেখবেন আপনি আপনার প্রেমিকাকে বোঝাতে চাইছেন একরকম, সে বুঝছে আরেক রকম, দা দুজনের মধ্যে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যাবে, দুজনের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হবে, সম্পর্কের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি হবে। এবার দেখুন সম্পর্ক জিনিসটা বিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকে, সেই সম্পর্কের মধ্যে অবিশ্বাস্য কিছু ঢুকলেই সমস্যা। তো এইখানে বিশ্বাসের অবিশ্বাসের একটা জায়গা, একটা ভুল বোঝাবুঝির জায়গা বাড়বে। তবে সেই ভুল বোঝাবুঝি আপনারা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। রাগ দেখুন, রাগ কিন্তু বাড়বে আপনাদের, রাগের জায়গাটা, কেননা রাশির ওপর মঙ্গলের দৃষ্টি, রাগ জেদের জায়গা বাড়বে। ধরুন আপনি একটা কথা বললেন, সেটাতেই গো ধরে বসে রইলেন, হ্যাঁ এটাই হবে, এটাই আমি করতে চাই। এবার দেখুন যে কোনো সম্পর্ক দুজনের কম্প্রোমাইজের জন্যই কিন্তু একটা সম্পর্ক টিকে থাকে। এবার আপনি যদি একগুঁয়েমি হয়ে একটা বিষয় আপনি জেদ ধরে বসে থাকেন সেটা তো ঠিক না। তো এখানে নিজেকে একটু বাঁচিয়ে চলতে হবে, নিজেকে একটু বুঝিয়ে নিজের মধ্যে একটু রাগ কমিয়ে তবেই চলতে হবে। আর দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে ব্যস্ততার কারণে সেভাবে সময় দিতে পারছেন না পরিবারকে কিংবা আপনার নিজের কাছের মানুষ, কাছের মানুষদের, সেইখান থেকেও একটু হয়তোবা সম্পর্কের মধ্যে একটু ডিস্টারবেন্স তৈরি হতে পারে। তারপরেও কিন্তু যেহেতু শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতির নবম পতির দৃষ্টি যেহেতু মঙ্গলের ওপরে পড়ছে, সেই ক্ষেত্রে যতই সমস্যা হোক না কেন সেখান থেকে রিলিফ পেয়ে যাবেন। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তবে বন্ধুরা, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট পৈতৃক সূত্র থেকে নিতে হলে যারা বিদেশে করছেন ব্যবসা, সেই ব্যবসাগুলি কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই যে যে একটা বিষয় চল্লিশটা দিন, এর মধ্যে যেটা আমি বললাম যে শারীরিক শক্তি বাড়বে, মনোবল বাড়বে এবং রোগ রিপু ঋণ থেকে মুক্তির একটা জায়গা, লোনের জন্য যারা অ্যাপ্লাই করছেন লোন প্রাপ্তির সম্ভাবনা, এই জায়গাগুলি যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ রয়েছে। এবং বন্ধুরা, নবম হাউজে চতুর্থ দৃষ্টি পড়ার জন্য সেই ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি বাড়ছে এবং মঙ্গলের দৃষ্টি সপ্তম দৃষ্টি আপনাদের দ্বাদশ হাউজে পড়ছে, এইটাও কিন্তু একটা যথেষ্ট ভালো জায়গা। মঙ্গল দশমপতি বিদেশে কাজের জন্য যারা যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ, বিদেশে গিয়ে সেটেল হওয়া সেটা অত্যন্ত শুভ রয়েছে, বিদেশে ব্যবসা করা সেটাও শুভ রয়েছে। এবং বন্ধুরা, তারপরে অষ্টম দৃষ্টি পড়ছে ফার্স্ট হাউজে, সেই ক্ষেত্রে মানসিক চঞ্চলতা একটু বাড়তে পারে, রাগ জেদের জায়গা বাড়তে পারে, মাথা যন্ত্রণা, মাথা ঘোরানো এই জায়গাগুলি আসতে পারে। তবে বন্ধুরা, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে খুব তাড়াহুড়ো করতে যাবেন না। ওভারঅল কিন্তু আলোচনাটা আমার বেশ ভালো লেগেছে। আর কি করে আমরা একটু ভালো থাকতে পারবো, তো এই মুহূর্তে আমি বলবো চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করবেন, চন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন, তার সাথে হনুমান চালিসা পাঠ করবেন অবশ্যই। শনিবার এবং মঙ্গলবার করে অন্তত দুবার পাঠ করার চেষ্টা করবেন। শিবলিঙ্গে জল চড়ান, জল গঙ্গা জল এবং বেলপাতা চড়ান, দেখবেন অনেক বেশি ভালো ভালো থাকতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের আলোচনাতে এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার, রাধে রাধে।